ভাই আপনি একটা খাট নিলেও ডেলিভারি ফ্রি, আর পাঁচটা মাল নিলেও ডেলিভারি ফ্রি। সে যদি খুশি থাকে যে একশো দিব আলহামদুলিল্লাহ, বলে যদি দুইশো আলহামদুলিল্লাহ, যদি বলে পাঁচশো তাও আলহামদুলিল্লাহ। ভাই ভাই এটা হচ্ছে ফুল বক্স।
ফুল বক্সের।
জি ভাই, এটা তিন ইঞ্চি মোটা,
আচ্ছা, এটা একদম ফাইনাল কালার, এটা এখন গাড়িতে উঠাইবেন।
ফাইনাল কালার। জি জি ভাই
এছাড়াও জুবের ভাইয়ের গুডাউনে এর থেকে আরো দ্বিগুণ কালেকশন আছে।
ভাই এই যে অরিজিনাল ডুপ্লিকেট সব আপনি নিজেই দেখেন, কারণ আমি খাটের সামনে রং করছি, পিছে রং করিনি।
হ্যাঁ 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 জি। আচ্ছা, আপনার থেকে কিন্তু মাল কিনলে একটা অফার ছিল,
চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি ফ্রি।
এই আপনার প্রত্যেকটা ফার্নিচারের পেছনে এরকম কাঠ ব্যবহার করা, কোনো বোর্ড দেন না।
জি না ভাই, রং মানে সারা রাখছি যাচাই বাছাই করার জন্য, সব আমার।
এগুলো খরচা বহন করবে কে?
ভাই এই যে দেখেন তিন ইঞ্চি ফিটনেস, জোড়া কলস।
এই যে দেখেন জোড়া কলস দোনো পাকায় সেম হবে। আপনারা কিন্তু অনেকে কমেন্ট করেন যে ভাই ফার্নিচারে কালার বা বার্নিশ করার পরে কি কাঠ দিয়ে তৈরি করা আছে, এগুলো কিন্তু আমাদের বুঝতে একটু অসুবিধা হয়। তাদের জন্য এই কালেকশন গুলো দেখেন আপনার কাছে।
ভাই এই জন্য তো রাখছি। ভাই আমার কাছে তেরো হাজার টাকা ফুল বক্স, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ আচ্ছা,
ভাই আপনি খালি মুখ দিয়ে অর্ডার করবেন, আর আপনার বাসায় মাল দেওয়ার দায়িত্ব আমার।
এখানে কি কাজ চলে জুবাইর ভাই?
ভাই ডেলিভারি কাজ চলতেছে।
ডেলিভারির কাজ চলে।
জি ভাই।
কোথায় যাবে এগুলো?
ভাই এটা দেবেন চাঁদপুর মতলব।
চাঁদপুর মতলবে।
জি ভাই,
আচ্ছা, ওনারা কি সরাসরি দোকানে আসলেন না ভিডিও দেখছিলেন?
সরাসরি দোকানে আসছে ভিডিও দেখে।
ভিডিও দেখে দোকানে আসছিলেন।
জি ভাই।
আচ্ছা, ভিডিওতে যে প্রাইস গুলো আমরা বলে বলি সেই প্রাইসই দিচ্ছেন না আরো কিছু বাড়তি রাখছেন?
ভাই একবারে তারা আসছে পর তার জন্য একটা সম্মানই আছে ভাই।
আবার আরো সম্মান দিচ্ছেন আরো।
জি ভাই।
আচ্ছা, কয় আইটেম নিলেন ওনারা?
ভাই হ্যাঁ তিন আইটেম নিছে।
তিন আইটেম।
জি ভাই।
আচ্ছা, এছাড়া তো আরো কালেকশন আছে তো
ভাই এইগুলা ভরপুর কালেকশন আছে সব।
ভাই। ওনারা যে দোকানে আসছে আপনার সাথে যোগাযোগ করে আসে, তো কিভাবে আসলো বা কিভাবে আসলে সহজ হবে একটু বলে দিয়েন।
জি জি ভাই আমার স্ক্রিনে তো নাম্বার আছে, নাম্বারে কল দিবেন, আমি লোকেশন দিব, লোকেশন মোতাবেক আসবেন। আবার আমি নিয়ে ফোনে কথা বলে আপনার লোকেশন দিয়ে আনবো।
আচ্ছা, ঠিকানাটাও একটু বলে দিয়েন।
এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়া লাবণীর সামনে, Mecca Medina furniture and door.
হুম হুম জি। স্ক্রিনে দেওয়ার নাম্বার আর কি আপনি ব্যবহার করেন?
জি ভাই, সরাসরি আমি কথা বলি ভিডিওতে, আমি ভিডিও করি, সব আমি করি ভাই,
ডেলিভারির প্রোগ্রাম প্রসেসটা আপনিও করেন?
একবারে সব, একবারে এ টু জেড যেখানে যায় সব আমি করি,
আচ্ছা, যে গাড়িতে যে মাল উঠাইতেছেন এগুলোর ভাড়া বহন করবে কে?
সম্পূর্ণ ফ্রি ভাই। এটা তো সব ভিডিওতে বলা আছে শুরু থেকে, মানে হোম ডেলিভারি, আমার নিজস্ব পিকআপে মাল যায় ভাই।
জি জি জি।
এই যে দেখেন ভাই, আপনি একটা খাট নিলেও ডেলিভারি ফ্রি, আর পাঁচটা মাল নিলেও ডেলিভারি ফ্রি।
আচ্ছা, কত টাকার? ও, আমার কাছে কোনো ধরা বান্ধা নাই যে একটা নিলে ভাড়া দিতে হবে বা তিন চারটা নিলে ফ্রি হবে, এমন না।
না না ভাই, কোনো ভাড়ার টেনশন নাই, আপনার নিজ চিন্তায় নিজ টেনশনে আপনার বাসায় বসে মাল পাবেন
হুম। আচ্ছা, ওনার কাছ থেকে অ্যাডভান্স কত টাকা নিয়েছিলেন?
ভাই। সে সরাসরি দোকানে এসে পাঁচ হাজার দিয়ে গেছে।
দোকানে এসে দিয়ে গেছে।
জি
আর যারা দোকানে আসতে পারে না, ভিডিও কলের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করে আর অগ্রিম দিতে চায়, কত টাকা নেন?
ভাই, তার ইচ্ছা অনুযায়ী।
মানে ইচ্ছা স্বাধীন কাস্টমারের,
জি, কাস্টমারের মন মতন, সে যদি খুশি থাকে যে একশো দিব আলহামদুলিল্লাহ, বলে যদি দুইশো আলহামদুলিল্লাহ, যদি বলে পাঁচশো তাও আলহামদুলিল্লাহ ভাই।
মানে আপনার কোনো চাহিদা নাই, সোজা কথা।
না,
মাল বাড়ি পাঠাইবেন, তারপর টাকা নেবেন।
তারপরে টাকা। ভাই আপনি পাঁচশো দিলেও আমি মাল পাঠাবো, একশো দিলেও মাল পাঠাবো, জাস্ট ওটা একটা কনফার্ম করার জন্য।
জি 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 জি। তো জুবাইর ভাই, আপনার সামনে যে খাটটা ছিল এটা দিয়ে কথা বলি, ফুল বক্সের।
ভাই এটা হচ্ছে ফুল বক্স। জি ভাই, এটা তিন ইঞ্চি মোটা।
আচ্ছা, কি কাঠ দিয়ে বানালেন ভাই?
ভাই এটা অরিজিনাল আকাশমণি, তিরিশ বছর লিখিত।
গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো? যদি এই তিরিশ বছরের মধ্যে কোনো প্রবলেম হয়
সরাসরি রিটার্ন আমার গাড়িতে নিয়ে দিয়ে দিবেন একবার সর।
পরিবর্তন করে দিবেন। আরে তো রং বার্নিশ কিছু করা নাই।
ভাই আমি রং বার্নিশ করব, আপনি অর্ডার দিবেন। এই যে দেখেন, এই ভাই অর্ডার করছে, আমি রং বার্নিশ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এটা ওই ভাইয়ের খাট, এটা একদম ফাইনাল কালার, এটা এখন গাড়িতে উঠাইবেন।
এই যে দেখেন কালারটা দেখেন। জি, ফাইনাল কালার। জি,
আর এদের মিস্ত্রিরা এগুলো কি করে, মানে এগুলোর কাজ টুকিটাকি করতেই থাকে ডেলিভারি আগ পর্যন্ত, মানে ডেলিভারির জন্য একদম উপযোগী হবে, তখন আপনার মালগুলো গাড়িতে উঠাই দিবেন, আর বাকি টাকাটা আনবেন ডেলিভারির কাছ থেকে।
কাজ করতেছে। জি জি জি, এই যে দেখেন। জি
আর এদিক থেকে যে আরো কালেকশন গুলো আছে ভাই,
ভাই, আমার শোরুমে যা আছে তার তিন গুণ আছে আমার গোডাউন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলেন তো ভাই আমরা ওদিক থেকে আসি, দেখি এই দিক থেকে যে কালেকশন গুলো দেখতেছেন, এছাড়াও জুবাইর ভাইয়ের গুডাউনে এর থেকে আরো দ্বিগুণ কালেকশন আছে।
জি ভাই আসেন। জি ভাই,
ওই কালেকশন গুলো যদি দেখতে চান তাহলে ভিডিও কলে কল দিবেন, আর আজকের ভিডিও দেখে যে কালেকশন গুলো চয়েস করবেন একটা স্ক্রিনশট দিবেন, তাহলে জুবাইর ভাই সহজেই বুঝতে পারবে যে আপনি কোনটা চাচ্ছেন, ওটার প্রাইস কত টাকা হতে পারে।
জি ভাই, জি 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 জি
তো জুবাইর ভাই প্রথম কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
ভাই, এটা একটা সেমি বক্স, এটা আকাশমণি।
এটা কি কাঠ দিয়ে বানানো? অরিজিনাল তো?
জি ভাই, ভাই এই যে অরিজিনাল ডুপ্লিকেট সব আপনি নিজেই দেখেন, কারণ আমি খাটের সামনে রং করছি, পিছে রং করিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা
কারণ কাঠটা দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে মাল রাখবেন।
আচ্ছা,
আপনি যে আমার মিস্ত্রি নিয়ে শোরুমে আসবেন, আমার শোরুমে আসার দরকার নেই।
হ্যাঁ।
আপনার বাসায় এরকম পিকে মাল পাঠাবো, আপনার বাসায় মাল যাবে, হাতে পাবেন, তারপর আমার নিয়ে ড্রাইভারের কাছে নিয়ে দিয়ে দিবেন।
তো জুবাইর ভাই এটা প্রাইস কেমন রাখতেছেন?
এটা ভাই মাত্র একুশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট, উনিশ হাজার।
উনিশ হাজার টাকা।
জি,
আপনার থেকে কিন্তু মাল কিনলে একটা অফার ছিল
চারটা মাল কিনলে একটা ম্যাট্রিক্স ফ্রি, ডেলিভারি ফ্রি।
সারা বছরের জন্য, এটার কোনো শীত বর্ষা নাই,
না ভাই, ছয় ঋতুর বারো মাসের যেরকমের ইচ্ছা।
সোজা কথা বারো মাসে অফার, যখনই ফার্নিচার কিনবেন তখনই ম্যাট্রেসটা ফ্রি পাবেন।
জি জি ভাই,
আচ্ছা, পাশাপাশি যে কালেকশনগুলো আছে এগুলো একটু দেখেন আমাদের।
জি এটা উনিশ হাজার, পাঁচ কলস উনিশ হাজার।
উনিশ হাজার, উনিশ হাজার,
এই যে এটা রাউন্ড মডেল ফুল বক্স তেইশ হাজার, পরেরটা রাউন্ড মডেল সেমি বক্স বিশ হাজার, তারপরেরটা লাভ মডেল এটাও বিশ হাজার।
তেইশ হাজার, আর এছাড়া কিন্তু বিশ হাজার টাকা।
ভাই এটা আছে semi box, head side leg side same to same কাজ।
হ্যাঁ, semi box ভাই, দেখতে তো ফুল বক্সের মতো।
হ্যাঁ, full box head side leg side same to same কাজ।
আচ্ছা
এটা আছে যে তেইশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, বাদন জুবাইর ভাই এই একটা কালেকশন ছিল পাঁচ কলস, এটার পেছন সাইডটা দেখি ভাই একটু, একদম সলিড।
এটা পাঁচ কলস খাট, বর্তমানে ভাইরাল ভাই, সলিড কাঠ, আগা টুকরা সলিড কাঠ।
এই আপনার প্রত্যেকটা ফার্নিচারের পেছনে এরকম কাঠ ব্যবহার করা, কোনো বোর্ড দেন না।
জি না, আমার কোনো বোর্ডের কারবার নাই ভাই।
আচ্ছা, এগুলোর প্রাইস? হুম হুম হুম
আমার শুধু সুকেস, ওয়ার্ডরোব, আলমারি, ড্রেসিং, এগুলোর পিছে গর্জন কাঠের ফ্লাইবোর্ড দেওয়া হয়, অন্য কোনো কাঠ না।
আচ্ছা বাদন জুবাইর ভাই এগুলো তো একই প্রাইজের, উনিশ হাজার টাকা।
জি উনিশ হাজার, এটা উনিশ হাজার, এটা ফুল বক্স, এটা তেইশ হাজার।
তার পেছনেরটা দেখি ভাই, এটা উনিশ হাজার, এটা ফুল বক্স, এটার দাম তেইশ হাজার।
জি ভাই,
আচ্ছা, এই দিক থেকে আমরা এই একটা কালেকশন দেখি, আসল মডেল, এটা তো সেমি বক্সের, হুম, উনিশ হাজার টাকা।
এই যে দেখেন একটা আসল মডেল, এটাও সেমি বক্স উনিশ হাজার। এটা হচ্ছে মিডিয়াম পাঁচ ফিট সাত ফিট আঠারো হাজার।
এটা মিডিয়াম আঠারো হাজার।
এই সে আপেল মডেল উনিশ হাজার, ওটা হচ্ছে জিলাপি মডেল, এটা বিশ হাজার।
এটা কিন্তু আপেল মডেল, এটা জিলাপি মডেল, এটার দাম পড়বে বিশ হাজার।
জি ভাই,
এছাড়াও আরো কালেকশন আছে দেখেন, এই যে একটা আছে, এটা তো হুম হুম
এই যে দেখেন, একটা আছে, এটা পাঁচ কলস, এটা ছয় ফিট সাত ফিট দুই ইঞ্চি ফিটনেস, এটা উনিশ হাজার।
এই যে তিরিশ গোলাপ,
আমার সেই ভাইরাল তিরিশ গোলাপ উনিশ হাজার। এই যে নিউ কালেকশন, এটা বিশ হাজার।
এই যে একটা একদমই আপডেট, এই একটা, তার পিছনে আছে তেরো গোলাপ।
এই যে এটা আছে, এটা বিশ হাজার, তার এটা উনিশ হাজার।
আচ্ছা, এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে দেখেন, রাউন্ড মডেলের।
একটা আছে রাউন্ড মডেল, ছয় ফিট সাত ফিট, এটা বিশ হাজার।
জি, বিশ হাজার, হুম তেইশ হাজার।
এটা আছে ফুল বক্স সূর্যমুখী, এটা তেইশ হাজার।
আচ্ছা, এদিক থেকে আমরা একটু ওই যে তেরো গোলাপের আপডেট কালেকশনটা দেখি, খুব চমৎকার একটা আপডেট কালেকশন, কিং সাইজ হবে।
জি ভাই, জি জি, এটা ছয় ফিট সাত ফিট। জি ভাই, মাত্র উনিশ হাজার।
প্রাইস কেমন আসবে এগুলার? উনিশ হাজার।
এই যে একটা আছে মিডিয়াম আঠারো হাজার।
এই যে আঠারো হাজার,
এটা আছে ফোম কাটিং উনিশ হাজার, আপেল মডেল উনিশ হাজার, ওগুলো কলস মডেল উনিশ হাজার।
উনিশ হাজার, উনিশ হাজার। আচ্ছা, এদিক থেকে এই যে ভাই রং বানিশ ছাড়া
ভাই রং মানি সারা রাখছি যাচাই বাছাই করার জন্য, সব আমার এ টু জেড, আপনার বাসা অবধি পৌঁছানোর যত খরচ সব আমার।
এগুলো খরচা বহন করবে কে? অ্যাডভান্স নেবেন কত জানি?
ভাই ইচ্ছে মতন আপনি একশো দুশো পাঁচশো যা দিবেন ওটা আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এগুলো কমপ্লিট করার পর প্রাইস কেমন আসবে?
ভাই এটা কমপ্লিট করার পরে প্রায় তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
একটা আছে তেইশ হাজার।
ভাই দুইটা তো দুই ডিজাইনের,
জি ভাই, শুধু ডিজাইন ভিন্ন, কালেকশন এক, সাইজ এক, মাপ এক।
প্রাইস একই। আচ্ছা, আর পেছনেরটা ভাই, পেছনেরটা
এটা আছে ফুল বক্স দুই ইঞ্চি fitness, head side leg side same to same.
এটা পঁয়ত্রিশ হাজার।
এটা আছে যে আপনার পঁয়ত্রিশ হাজার। জি ভাই,
আচ্ছা জুবাইর ভাই, এই একটা আকর্ষণীয় কালেকশন ছিল, একদমই আপডেট।
জি ভাই, এটা ফুল বক্স। জি, এটা পঁয়ত্রিশ হাজার।
এটা প্রাইস কেমন ভাইয়া? পঁয়ত্রিশ।
যে ফোম কাটিং রাউন্ড মডেল, এটা বিশ হাজার।
এটা তো সেমি বক্সের এগুলা।
জি ভাই, এগুলো সেমি বক্স বিশ হাজার।
এই যে সেমি বক্সের মধ্যে যদি ফিটনেস ঠিক থাকে আর সাইজ ঠিক থাকলে কিন্তু একই প্রাইস, ডিজাইন যেমনেরই হোক।
জি ভাই, জি উনিশ হাজার, বিশ হাজার। জি জি ভাই, এটা লাভ মডেল ছয় ফিট সাত ফিট, ঠিক আছে, এটাও তেইশ হাজার।
আচ্ছা, এই একটা আছে লাভ মডেলের। হুম জি, তেইশ হাজার।
ভাই এই যে দেখেন তিন ইঞ্চি ফিটনেস, জোড়া কলস।
এই যে দেখেন জোড়া কলস দোনো পাকায় সেম হবে, এবং রং বার্নিশের খরচা এবং গাড়ি ভাড়া পর্যন্ত খরচা এবং ডেলিভারিও ফ্রি।
জি, সব আমার, খালি আপনি মুখ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, নাম ঠিকানা দিবেন, আর আমার বিকাশে আপনার ইচ্ছা স্বাধীন যে টাকাটাই দিবেন ওটা মাইনাস হবে, বাকি টাকা এরকমের মাল যাবে গাড়ি ভর্তি আপনার বাসায়। এই যে দেখেন যাইতেছে ভাই।
জি জি জি, এই দেখেন, এই যে এক গাড়ি মাল যাচ্ছে কিন্তু এইভাবে আপনার বাসায় মাল যাবে। প্রয়োজন হলে মিস্ত্রি দেখাবেন, যাচাই বাছাই করে রাখিয়া বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
জি, এটা তেইশ হাজার, এটা পঁয়ত্রিশ হাজার।
ভাই এটা প্রাইস? হ্যাঁ হ্যাঁ, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, এটা সূর্যমুখী ভাই, এটা এখন বর্তমানে ভাইরাল।
আচ্ছা, আমরা এদিক থেকে দেখি সূর্য ফুলের ডিজাইন, হুম, রানিং ভাইরাল ট্রেন্ডিং এ আছে।
জি জি, এটা উনিশ হাজার।
আচ্ছা ভাই, কত করে বিক্রি করেন? উনিশ হাজার টাকায়।
ভাই আগে যে রেট এখনো এই রেট, কিন্তু অনেকে কিন্তু বাড়াইছে, আমি কিন্তু বাড়াই নাই ভাই।
ভাই ভাইরাল, ভাই অনেকেই তো সেলিব্রিটি ম্যান ভাইরাল হলে ওনাগো পদবি ভাইরাল হয়, আপনার মালের দাম বাড়ান নাই, একই আগের রেডি আছে।
ভাই দরকার নাই তো বাড়ানোর, না, যে রেট ওই রেটে ভাই। জি ভাই,
আচ্ছা ভাই, এই একটা আছে আপেল মডেল, এটাও আপেল মডেল, এটাও আপেল মডেল।
এটা উনিশ হাজার, এটা উনিশ হাজার, এটা উনিশ হাজার।
ভাই আপনার এখানে তো অনেক স্টক মাল, আপনার কাছ থেকে নিয়ে ব্যবসা করা যায় না ভাই পাইকারি?
হ্যাঁ অবশ্যই পাইকারি যেই সিস্টেম উঠছে একই সিস্টেম ভাই।
জুবাইর ভাই, এদিকের একটা কালেকশন ছিল, এই যে এটা তো ফুল বক্স, এগুলো প্রাইস কেমন রাখেন?
এটা লাভ মডেল ভাই। জি ভাই। ভাই মাত্র উনিশ হাজার।
উনিশ হাজার টাকা।
এটা কিন্তু অলরেডি ভাই সেল হয়েছে, দুই মিনিট হয় নাই।
এটা তো সেমি বক্সের ভাই।
জি ভাই।
আচ্ছা, আর পেছনেরটা দেখি ভাই, এই যে এটা হবে ফুল বক্সের, এটা তেইশ হাজার টাকা।
এটা হচ্ছে ফুল বক্স। জি, এটা তেইশ হাজার টাকা। জি ভাই, একটা আছে দেখেন।
আমরা এই দিক থেকে দেখি একটা লাভ মডেলের, এটা কিন্তু সেমি বক্সের, মাঝখানে ডাসা কয়টা?
জি ভাই। জি, দুইটা মাঝে দাসা বিছানা মেহগুনি, বাকি সব আকাশমণি।
দুইটা। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এগুলো হবে মেহগনি কাঠের বিছানা এবং মাঝখানে ডাসা, আর বাকি যা আছে সব আকাশমণি কাঠের।
জি, এটা উনিশ হাজার ভাই।
এটা প্রাইস কেমন ভাইয়া? উনিশ হাজার। তার পিছনে আছে লাভ মডেলের ফুল বক্স, এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা ফুল বক্স। জি ভাই, head side leg side same to same, তিন ইঞ্চি মোটা।
হ্যাঁ হ্যাঁ, তিন ইঞ্চি।
জি ভাই, ছয়জন।
ভাই আমরা পাঁচজন এটা লড়াইতে পারবো? ছয় জন লাগবে।
জি ভাই,
আচ্ছা, দাম কেমন রাখেন এগুলা?
মাত্র পঁয়ত্রিশ হাজার, Delivery free.
পঁয়ত্রিশ হাজার। তারপরেরটা কি একই দাম?
জি ভাই, এটা পঁয়ত্রিশ হাজার ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, এছাড়া কিন্তু আরো কালেকশন আছে, আমরা এদিক থেকে একটু দেখাবো।
আসেন এই পাশে আসেন ভাই, আমার কালেকশনের শেষ নেই ভাই।
হুম হুম, এই যে দেখেন এদিকে আরো কালেকশন আছে, আমরা এইগুলো একটু দেখে আসি। দেখেন জুবাইর ভাই, এই যে এখানে কি কাজ চলে ভাই?
ভাই ভাই এটা সূর্যমুখী।
এটা কি ফিনিশিং এর কাজ চলতেছে?
জি ভাই, এটা ডেলিভারি যাবে, এটা বারটা যাবে ঢাকার ভিতরে।
আচ্ছা, এই যে মিস্ত্রির কামে কি খালি এরকম ফিনিশিং করা?
জি, আমার ডেলিভারি দেওয়ার আগ অবধি টুকটাক জেনে যা কাজ সব মিস্ত্রি দিয়েই করা হয় ভাই, চোখের সামনে।
হ্যাঁ। আচ্ছা ভাই, এটা কত টাকা কত টাকা বিক্রি করলেন?
মাত্র বিশ হাজার, রং বানিশ ডেলিভারি ফ্রি ভাই।
বিশ হাজার টাকায়। আচ্ছা বাদল জুবাইর ভাই, এই একটা কালেকশন আছে, এগুলোর প্রাইস কেমন রাখেন?
এটা আকাশমণি, এটা সেমি বক্স, এটা বিশ হাজার।
বিশ হাজার,
এটা ফুল বক্স তেইশ হাজার, এটা ফুল বক্স তেইশ হাজার।
তেইশ হাজার, তেইশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, পাশাপাশি আরো একটা কালেকশন আছে।
এই যে একটা আছে
আপনারা কিন্তু অনেকে কমেন্ট করেন যে ভাই ফার্নিচারে কালার বা বার্নিশ করার পরে কি কাঠ দিয়ে তৈরি করা আছে, এগুলো কিন্তু আমাদের বুঝতে একটু অসুবিধা হয়। তাদের জন্য এই কালেকশন গুলো দেখেন, রং বার্নিশ ছাড়া চোখের সামনে বার্নিশ হবে, দেখবেন খাড়াইয়া মাল কমপ্লিট হবে, নিয়ে চলে যাবেন, আর তো কোনো টেনশন নাই।
ভাই, এই জন্য তো রাখছি। জি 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 না,
আচ্ছা ভাই, এগুলো রং বার্নিশ করে দিয়ে এগুলো প্রাইস কেমন রাখেন?
তেইশ হাজার, এটাও তেইশ হাজার, তারপরেরটাও তেইশ হাজার।
তেইশ, এটাও তেইশ। আচ্ছা, এই যে এগুলো কি কাঠ হবে ভাইয়া?
এই যে দেখেন ওয়ার্ডরোব ভাই। ভাই এগুলো আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
জি ভাই।
আচ্ছা, বাইরে তো আকাশমণি কাঠ বোঝা যায়, কিন্তু ভেতরেরটা বুঝবো কিভাবে ভাই?
ভাই বোঝার জন্য অপশন আমি সবসময় রাখি ভাই, সবসময় আছে ভাই।
সব সময় আছে। এই যে জুবাইর ভাই, এই ওয়ার্ডরোব গুলো প্রাইস কেমন রাখেন?
মাত্র উনিশ হাজার সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি দিয়া। আচ্ছা, এছাড়াও আরো কি কি কালেকশন আছে আপনার কাছে?
ভাই আমার কাছে তেরো হাজার টাকা ফুল বক্স ডেলিভারি ফ্রি, ড্রেসিং টেবিল, সুকেস, আলমারি, আপনার ফার্নিচারের জগতে যা যা দরকার একবারে যাবতীয় যেখানে যা লাগে সব আমার আছে ভাই, সব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, জি জি জি, সব আছে। আচ্ছা, এই এই দিক থেকে একটা খাট দেখতেছিলাম, এটা তো ফুল বক্সের।
জি ভাই, এটা তিন ইঞ্চি মোটা ফুল বক্স, মাত্র পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এগুলো কত টাকা বিক্রি করলেন?
এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন, তিন চালের ড্রেসিং।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই দেখেন এদিকে একটা তিন চাল ড্রেসিং, এটা কিন্তু অনেকে চায়না মডেলে বলেন।
জি ভাই,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখেন?
মাত্র পনেরো হাজার, রং বানিশ ডেলিভারি ফ্রি।
পনেরো হাজার টাকায়।
এই যে একটা খাট আছে দেখেন।
এটা তো ফুল বক্সের ভাই, এগুলো কেমন বিক্রি করেন?
জি ভাই, এগুলো তেইশ হাজার টাকা, রং বানিশ ডেলিভারি ফ্রি।
তেইশ হাজার টাকায় এবং ডেলিভারি ফ্রি।
ভাই এই যে দেখেন আমার মাল যাইতেছে, এই যে দেখেন আপনার সম্পূর্ণ কাঠের রং বার্নিশ ছাড়া, যাচাই বাছাই করার জন্য সুবিধা আছে ভাই।
এই যে দেখেন, এই যে এই যে একদম রং বার্নিশ ছাড়া। আচ্ছা ভাই, এই যে প্রমাণ ম্যাট্রেস, জুবাইর ভাইয়ের অফার, কি অফার?
জি ভাই, চারটে মালে একটা ম্যাট্রিক্স।
চার মালে এক ম্যাট্রেস, এটার এক টাকাও লাগে না, একদম ফ্রি।
জি ভাই। না ভাই, ফ্রি।
এবং মক্কা মদিনা ফার্নিচার যতদিন অনলাইনে আছে এই সার্ভিস চলতেই থাকবে।
জি ভাই, সারা বছর
শুধু আপনারা কষ্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, বাকি যা আছে সবকিছু দায়িত্ব জুবাইর ভাইয়ের।
ভাই। আপনি খালি মুখ দিয়ে অর্ডার করবেন, আর আপনার বাসায় মাল দেওয়ার দায়িত্ব আমার
আচ্ছা, যারা দোকানে আসতে চায় এই ভাইয়ের মতো,
ভাই। আমার ঠিকানা আছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে, Mecca Medina furniture and door.
হ্যাঁ আচ্ছা, এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার তো আপনি ব্যবহার করেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কেউ চাইলে পিকচারও দিয়ে পারেন, চাইলে ভিডিও কলেও
জি ভাইয়া। জি জি, সরাসরি ভিডিও কথা বলে মাল নিব সরাসরি।
দেখে শুনে নিতে পারবে।
জি।
আচ্ছা, তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।